পূর্ব মেদিনীপুর জেলা শিল্প সংস্কৃতির শহর হলদিয়া মহকুমার এলাকায় নন্দীগ্রামে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিয়ে বাংলাদেশের পাকিস্তানের জঙ্গিরা পশ্চিমবাংলা সব ভোটার, এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক ভূমিপুত্র শুভেন্দু অধিকারী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ, স্ক্যানারে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে, ভুয়ো নয় একটিও দাবি পঞ্চায়েতের। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত যে
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি।
মহা
কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, সাত মাস আট মাস ধরে জেল খাটে।
এবারও এবারও উনচল্লিশ জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
অনুপ্রবেশ
মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে, কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না। এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে, বাস থেকে পড়ে গেলেও বলছে, এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে।
অনুপ্রবেশের অভিযোগে এ রাজ্যেও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছেন। আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন, এই যে গ্রেপ্তারি, এ নিয়ে আপনার কি অবস্থান হবে?
হিন্দুদেরকে আমরা সেভ করব, সমস্ত হিন্দুদের সেভ করব, চিন্তার কোনো কারণ নেই।
উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে। উস্কানিমূলক মন্তব্যের জেরে।
করুক, কোর্টে দেখা হবে, দু তারিখে কোর্ট খুলবে, মমতার পুলিশের সঙ্গে দেখা হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।